যদি রাজনীতি নাই বোঝে, তাদের ওয়ালে শেখ মুজিব আছে, কিন্তু তাদের ওয়ালে জিয়াউর রহমান নাই, তাদের ওয়ালে এমএজি ওসমানী নাই, তাদের ওয়ালে শফিক, আপনার অন্যান্য যারা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিল, ফোর্স ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তারা নাই। এর মাধ্যমে কি বোঝা যায়? তারা কৌশলে যদিও বলে আমরা রাজনীতি বুঝি না, যদিও বলে মুজিব মানে আওয়ামী লীগ না, কিন্তু কৌশলে সেই মুজিব মানে আওয়ামী লীগকে রিফাইন করারই একটা অপচেষ্টা করতেছে। মুক্তিযুদ্ধ মানে তো শুধু মুজিব না, মুক্তিযুদ্ধ মানে তো শুধু আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধ তো বাংলাদেশের আপামর জনতা অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে এমএজি ওসমানী অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে এমএজি একদম সর্বাধিনায়ক ছিলেন, অথচ তার কথা কিন্তু তারা কেউ বলে না। তারা কৌশলে শেখ মুজিবুর রহমানের কথা বলে এবং আবার মুখে বলে যে আমরা আওয়ামী লীগের পক্ষে বলতেছি না, কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে শেখ মুজিব মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে শেখ মুজিব। যে আওয়ামী লীগ বাংলাদেশের যে এত বছর ধরে দমন পীড়ন করেছে, জুলুম নির্যাতন করেছে, যে শেখ মুজিবুর রহমানের আমলে দুর্ভিক্ষে বাংলাদেশে 20 লক্ষ মানুষ মারা গিয়েছে, যারা কৌশলে তার সরাসরি নির্দেশে যে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, তাকে তারা হিরোইজমভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সাংস্কৃতিক অঙ্গনে যারা এই কালচারাল ফ্যাসিস্ট কায়েম করার চেষ্টা করতেছে, আমরা তাদেরকেই প্রতিরোধ করার মাধ্যমে।